গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে এই মনের ঘরে এসো এই বুকের বাপাশেতে তোমার নামই জপে একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে এই গাছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আর কতক্ষণ বের থাকবো কথা धरे तुम देखो पाल छा नाम